আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. প্রিয় ভিউয়ার্স, আজকে ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ এই ভিডিওটি ধৈর্য সহকারে না স্কিপ করে দেখার চেষ্টা করবেন। যদি আপনি স্কিপ করেন তাহলে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনি স্কিপ করে চলে যাবেন, যেটা আপনি খুবই ইম্পর্টেন্ট ছিল সেটা জানা হবে না। তাই কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, হঠাৎ আপনি রেগে গিয়েছেন, হঠাৎ মেজাজ খারাপ হয়ে গিয়েছে, কিংবা হতাশাগ্রস্ত, ডিপ্রেশনও ভুগছেন, মাথা ব্যথায় ভুগছেন, তাদের জন্য আজকের ইম্পর্টেন্ট টপিক, কিভাবে এই বিষয়গুলো থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও তৈরি করা হচ্ছে। deleta একটি মেডিসিন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এর জেনেরিক নেম হচ্ছে ফ্লুপেন 0.5 mg এবং মেলট্রাসেন 10 mg tablet. দুটি উপাদানের মিশ্রণে এই ট্যাবলেটটির ব্র্যান্ড নেম দেওয়া হয়েছে deleta. এই ট্যাবলেটটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটি সাধারণত যাদের মেজাজ সবসময় খিটখিটে থাকে, যারা ডিপ্রেশনে ভুগছেন, হতাশাগ্রস্ত এবং নিজেকে খুবই অপরাধী মনে হচ্ছে, অর্থাৎ ব্রেন সারাক্ষণ উত্তেজিতভাবে চলছে, কোনো ঠান্ডা হচ্ছে না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই মেডিসিনটি আপনি সেবন করলে দেখা যাবে আপনি অনাকাঙ্ক্ষিত যে টেনশন করতেছেন, বিভিন্ন ধরনের কারণে আপনার মেজাজ গরম হয়ে যাচ্ছে, রাগান্বিত হচ্ছেন অল্পতেই, তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই ইম্পর্টেন্ট একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি সেবন করলে দেখা যাবে এইসব সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। এছাড়া যারা ডিপ্রেশনে ভুগছেন, নিজেকে হীনতা মনে হচ্ছে এবং অপরাধী মনে হচ্ছে, তাদের জন্য ডাক্তার এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এছাড়া দেখা গিয়েছে অনেকেই অল্পতে রেগে যায়, অল্পতেই কোনো কথা ব্যালেন্স করে বলতে পারে না, তাদের জন্য এই ট্যাবলেট খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি সাধারণত আপনি কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, তারই ধারাবাহিকতা এই ভিডিওতে চলছে। এই ট্যাবলেটটি সাধারণত আপনি প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা রাতে ঘুমানোর আগে সেবন করতে পারেন। এছাড়া ডাক্তার আপনার রোগের তারতম্য অনুযায়ী আপনাকে ট্যাবলেটটি সাজেস্ট করতে পারে। এছাড়া যারা তীব্র উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এই ট্যাবলেটটি ইম্পর্টেন্ট একটি ট্যাবলেট।
প্রিয় ভিউয়ার্স, আপনি হাই প্রেশারের রোগী যদি হয়ে থাকেন তাহলে এই ট্যাবলেটটি আপনার সহকারী ট্যাবলেট হিসাবে আপনি সেবন করতে পারেন। তাহলে দেখা যাবে আপনার ব্রেনটা একদম কুল থাকবে, ঠান্ডা থাকবে, আপনি হাই প্রেশার থেকেও মুক্তি পেতে পারেন। অনেকে মাইগ্রেনের সমস্যায় ভোগেন। মাইগ্রেন কি? মাইগ্রেন অর্থ হচ্ছে মাথার চারপাশে যদি আপনার পেন হয়, ব্যথা হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনি মাইগ্রেনে ভুগছেন। তাদের জন্য এই ট্যাবলেটটি ইম্পর্টেন্ট একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি ডাক্তার তার রোগের তারতম্য অনুযায়ী ডোজ নির্ধারণ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকে সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি নিয়মিত সেবন করা যাবে না, অবশ্যই একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করতে হবে। যদি এই ট্যাবলেটটি কন্টিনিউ সেবন করতে যান তাহলে আপনি এই ট্যাবলেটের উপরে আপনি নির্ভর হয়ে যাবেন, অর্থাৎ অন্য কোনো ট্যাবলেট আপনার কাজে আসবে না। এই ট্যাবলেট ছাড়া দেখা যাবে যে আপনি অতিরিক্ত সেবন করলে এই ট্যাবলেট ছাড়া আর ঘুম আসবে না। অতএব বি কেয়ারফুল, এই ট্যাবলেটটি সেবন করবে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ সেবন করতে হবে। আল্লাহ হাফেজ।